বাঘাযতীনে হেলে পড়লো আস্ত চারতলার ফ্ল্যাট ঘটনায় এলাকায় চাঞ্চল্য দক্ষিণ কলকাতার বাঘাযতীনে হেলে পড়লো আস্ত একটি ফ্ল্যাট বাড়ি ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে পুলিশ ওই ফ্ল্যাট বাড়িতে থাকা সব বাসিন্দাকে নিরাপদে সরিয়ে নিয়ে গিয়েছে আপাতত কেউ ওই ফ্ল্যাট বাড়ির ভেতরে আটকে নেই এবং এই দুর্ঘটনায় কেউ তেমন কোনো চোট আঘাতের খবর নেই বলে খবর পুলিশ সূত্রে তবে কী কারণে ফ্ল্যাট বাড়িটি হেলে পড়লো তা এখনও স্পষ্ট নয় স্থানীয়দের একাংশের দাবি ওই ফ্ল্যাট বাড়িতে আগেই ফাটল দেখা গিয়েছিল সেই সময় পুরো কর্তৃপক্ষের তরফে ওই ফ্ল্যাটের বাসিন্দাদের সরিয়ে নিয়ে যাওয়া হয় অভিযোগ তারপরে আবার ওই ফ্ল্যাটে গিয়ে বসবাস করতে থাকেন অনেকে ফ্ল্যাট বাড়িটি কলকাতা পুরসভার নিরানব্বই নম্বর ওয়ার্ডের বিদ্যাসাগর কলোনিতে অবস্থিত স্থানীয়দের দাবি ফ্ল্যাটটি নিয়ম মেনে তৈরি করা হয়নি ওই অঞ্চলে তিনতলা ফ্ল্যাট বানানোর অনুমতি দেয় পুরসভা অভিযোগ সেই নিয়ম ভেঙে চারতলা ফ্ল্যাট তৈরি করা হয়েছিল তারা হলেন অভিজিৎ বক্সি বর্ণালী কর্মকার অভিষেক সরকার সুরজিৎ সাহা শুভজিৎ রায় অনির্বাণ মাইতি অর্পিতা ব্যানার্জি অ্যান্ড সুভাষ রায় সুভাষ রায় ইজ দি প্রমোটার ডেভেলপার এই বাড়ি তারা একটা এগ্রিমেন্ট করেছিল সেই এগ্রিমেন্টটা হয়েছিল নাগরা বিল্ডিং কনস্ট্রাকশন প্রাইভেট লিমিটেড হ্যাভিং ইটস রেজিস্টার্ড যমুনানগর হরিয়ানা তারা এগ্রিমেন্ট করেছিল এগ্রিমেন্টটা কি হয়েছে এইখানে একদম স্পষ্টভাবে বলা হয়েছে বিল্ডিং কমপ্লিট রেস্টুরেশন অফ উইদিন টু মান্থ শিডিউল পার্টি মানে নাগরা এরা করবে বলেছিল দ্যাট সেকেন্ড পার্টি হ্যাজ গ্যারান্টি নো অ্যারাইজ অন দি বিল্ডিং উইদিন টোয়েন্টি ইয়ার্স গ্যারান্টি দিয়ে বলছে কুড়ি বছরের মধ্যে এই বাড়ির কোনো ক্ষতি হবে না দু মাসের মধ্যে কমপ্লিট করবে দি ডিউরিং কনস্ট্রাকশন ওয়ার ক্র্যাক অর ড্যামেজ দি দি বিল্ডিং ইট ইজ ডিউটি সেকেন্ড পার্টি টু রিপেয়ার দি সেকেন্ড পার্টি ওন কস্ট মানে এই পুরো রেসপন্সিবিলিটি নাগ্রা যে এই হরিয়ানার কোম্পানি আছে নাগরা বিল্ডিং কনস্ট্রাকশন প্রাইভেট লিমিটেড তাদের দেওয়া ছিল আমি অনুরোধ করব যে আমাদের বিল্ডিং ডিপার্টমেন্টেরও আছে এই এগ্রিমেন্ট দিয়ে ফার্স্ট এর বিরুদ্ধে এফআইআর করা উচিত যে এই কোম্পানি আমাদের তরফ থেকেও আমরা এফআইআর করছি যে এই কোম্পানি এর এগ্রিমেন্ট নিয়েছে যে কোনো কিছু হবে না তারপরে এই অবস্থা হয়েছে এই বাড়িটাকে তোলবার চেষ্টা করা হচ্ছে এবং হ্যাভিং উইদাউট এনি পারমিশন ফ্রম দি কে এত বড় কাজ করতে গেলে কে রিপেয়ারিং এর পারমিশন দরকার পড়ে কোনো পারমিশন ছাড়া এই নাগরা কনস্ট্রাকশন কোম্পানি তারা এই কাজ করছে

যে বিল্ডিং তৈরি হওয়ার চার পাঁচ বছরের মধ্যে কেন বিল্ডিংটা হেলে যাবে তার জন্য সম্পূর্ণভাবে আর দ্বিতীয়টা যারা এগ্রিমেন্ট করেছে তারা এই অল ফ্ল্যাট ইনক্লুডিং দি ডেভেলপার বিকজ ডেভেলপারের নিজেরও এখানে একটা ফ্ল্যাট আছে এরা মিলে নাগরার সাথে বিল্ডিং কনস্ট্রাকশন কোম্পানির সাথে এগ্রিমেন্ট করেছে যে পুরো কাজটা করে দেবে এই নাগরা কনস্ট্রাকশনও তাদের রেসপন্সিবিলিটি

দেখুন একটা অবশ্যই আমরা এখানে সব জায়গায় দেখুন কলোনিতে একটা সিঙ্গেল এক্সেপশন বাড়ি নয় কলোনিতে এইরকম প্রচুর বাড়ি হয়েছে এই বাড়ি কেবলমাত্র আমাদের মেয়রের সময় নয় আমি এখান থেকে দু সাল থেকে আমি এই কলোনির কাউন্সিলর তার আগেও বেআইনি বাড়ি হয়েছে পরেও বেআইনি বাড়ি হচ্ছে সমস্যা হলো এখানে যে এইখানে যেমন এই বাড়িটার সামনে যে রাস্তা আছে তাতে বিল্ডিং প্ল্যান স্যাংশন হয় কিন্তু এই পাশের দিয়ে গলি দিয়ে যে বাড়িতে ঢুকবেন সেখানে কারো হয়তো বারো ছটাক জমি কারো চোদ্দো ছটাক জমি বিল্ডিং বাড়ির সামনে রাস্তা হলো চার ফিট সেখানে স্যাংশন দেওয়া মুশকিল হচ্ছিলো তো এখন পুরসভার পক্ষ থেকে আমরা কলোনির জমিতে যাদের কম জমি আছে তাদেরকে রুল রিল্যাক্সেশান দিয়ে আমরা বলছি ভাই তোমরা স্যাংশন বাড়ি করো কমপক্ষে স্যাংশন বাড়ি করলে ওয়ার্কসম্যানশিপটা গ্যারান্টেড হবে जे बाड़ीटा तैरी तो है तरह वार्कमैनशिप ग्यारंटेड है ठीक